পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ শনিবার 23 আগস্ট দুই দিনের সফরে ঢাকায় আসছেন। দ্বিপক্ষীয় এই সফরের সম্পর্ক পুনরুজ্জীবনের পাশাপাশি রাজনৈতিক স্তরের ঘনিষ্ঠতা বাড়াতে গুরুত্ব দেবে ইসলামাবাদ। সফরের 5 থেকে 6 চুক্তি ও সমঝোতা স্মারক এমওইউ সইয়ের কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, সফরের দ্বিতীয় দিন রোববার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর মূল বৈঠকটি হবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। ওই দিন দুই মন্ত্রী শুরুতে একান্তে এবং পরে প্রতিনিধির পর্যায়ে বৈঠক করবেন। বৈঠক শেষে দুই দেশের মধ্যে 5 থেকে 6টি চুক্তি ও এমওইউ সইয়ের কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, তৌহিদ দারের বৈঠকে ব্যবসা, বিনিয়োগ, সংযুক্তি, নানা পর্যায়ে দুই দেশের লোকজনের চলাচল সুগম করা সহ দ্বিপক্ষীয় নানা বিষয় আলোচনায় থাকবে। বৈঠক শেষে এই দুই দেশের মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি সইয়ের কথা রয়েছে। রোববার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ইসহাক দার। কূটনৈতিক সূত্রের বরাতে জানা গেছে, ঢাকা সফরকালে ইসহাক দার বাংলাদেশের রাজনৈতিক নেতাদের সঙ্গে মত বিনিময় করবেন। তারই অংশ হিসেবে দার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার গুলশানের বাসায় দেখা করতে যাবেন। পাশাপাশি জামায়াতে ইসলামীর নেতাদের সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে দারের।